চাতক পাখির মতো জাতি জামায়াতের দিকে তাকিয়ে আছে, বলছেন গোলাম পরোয়ার। এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় ইসলামী আন্দোলন, সমর্থন জামায়াতের। জানাবো দলের শুদ্ধি অভিযান চালাবে BNP, দুষছে পুলিশকেও। এবং সর্বশেষ জানাবো কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না গণ অধিকার পরিষদ, বলছেন নুরুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাতক পাখির মতো জাতি জামায়াতের দিকে তাকিয়ে আছে, বলছেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, পাথর দিয়ে মানুষ হত্যা করে পুরো জাতিকে কলঙ্কিত করা হয়েছে। police অপরাধীদের আটক করে আনলে একটি দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে, থানা ভাঙচুর করে, পুলিশের ওপর হামলা চালিয়ে অপরাধীদের থানা থেকে ছিনিয়ে নিয়ে যায়। চাতক পাখির মতো জাতি জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলন পথ হচ্ছে সৎ, যোগ্য, দক্ষ, আদর্শ, নৈতিক ও মানবিক নেতৃত্ব। যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী, দুর্নীতি, খুন, লুটপাট করে তাদের উপর জাতি আস্থা রাখতে পারে না। জামায়াত ইসলামীতে রয়েছে সৎ, যোগ্য, দক্ষ, আদর্শ, নৈতিক ও মানবিক নেতৃত্ব। এজন্য জাতি জামাত ইসলামের প্রতি আস্থা রাখতে চায়। তিনি বলেন, যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী, দুর্নীতির, খুন, লুটপাট করে তাদের উপর জাতি আস্থা রাখতে পারে না। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, জামাত ইসলামীতে রয়েছে সৎ, যোগ্য, দক্ষ, আদর্শ, নৈতিক ও মানবিক নেতৃত্ব। এজন্য জাতি জামাত ইসলামের প্রতি আস্থা রাখতে চায়। কিন্তু এটা কেউ কেউ বুঝতে পেরে নতুন করে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অপপ্রচার চালাচ্ছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সারা দেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষকদের বিরুদ্ধে জামাত ইসলামী প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ মিছিল করেছে। এতে কারো কারো গায়ে লাগে, কিন্তু তারা যদি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষকের পক্ষে না হয় তাহলে তাদের গায়ে কেন লাগে? তাদের রাজনৈতিক দায়বদ্ধতা থেকে উচিত ছিল জামাত ইসলামীকে অনুসরণ করা। একসময় সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষকদের পক্ষে অবস্থান নেওয়া পরিহার করে দেশ গড়তে প্রশাসনকে সহযোগিতা করতে তিনি সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান। পিআর পদ্ধতিতে নির্বাচন চায় ইসলামী আন্দোলন, সমর্থন জামায়াতের। সংবিধান ও রাষ্ট্রীয় সংস্কারের সুরক্ষা নিশ্চিত করতে জাতীয় সংসদ নির্বাচনে ভোটের অনুপাতে আসন বন্টন পদ্ধতির দাবি জানিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দাবিতে সমর্থন জানিয়েছে জামাত ইসলামী, যারা বলছে সংস্কার ছাড়া তারা কোনো নির্বাচনে অংশ নেবে না। একই সঙ্গে অভিযোগ করেছে, রাজনৈতিক সংস্কারের ঐক্যমত্যে না এসে BNP নির্বাচন বিলম্বিত করছে। সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, পিআর পদ্ধতি হলো Mother of all reform, এটা বাস্তবায়ন ছাড়া প্রকৃত গণতন্ত্র সম্ভব নয়। পিআর পদ্ধতি সমালোচনায় BNP বলছে, এতে সরকার গঠন স্থিতিশীল হবে না। এর জবাবে চরমোনাই পীর বলেন, ঘন ঘন সরকার পরিবর্তন আর রাজনৈতিক অস্থিরতা এক বিষয় নয়। ইতালিতে বারবার সরকার বদল হলেও রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে, আর বাংলাদেশে উনিশশো একাশি সাল থেকে প্রায় একই দল দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলেও স্থিতিশীলতা আসেনি। এদিকে এনসিপি, নাগরিক ঐক্য, এবি পার্টি ও আরও কয়েকটি দল সংসদে প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টন পিআর পদ্ধতিতে করার পক্ষে মত দিয়েছে। পিআর পদ্ধতিতে আঞ্চলিক প্রতিনিধিত্ব নিশ্চিত হবে না, এ সমালোচনার জবাবে ইসলামী আন্দোলনে আমির বলেছেন, জাতিগত ভাষাগত বিবেচনায় বাংলাদেশ একক ধারার দেশ। স্থানীয় প্রতিনিধিত্বের বিষয়টি মুখ্য। যেসব ভাষা, নৃতত্ত্ব, সংস্কৃতি ও ধর্মের বিভাজন রয়েছে, তারপরও পিআর পদ্ধতিতেও ভৌগোলিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব। তুরস্কের মতো বিভাগভিত্তিক নির্বাচনের মাধ্যমে পিআর পদ্ধতিতে সংসদীয় আসন থেকে এমপি নির্বাচিত না হওয়া জনগণ প্রতিনিধি নির্বাচন থেকে বঞ্চিত হবে। এ সমালোচনার জবাবে রেজাউল করিম বলেছেন, এলাকার উন্নয়ন সংসদ সদস্যদের কাজ নয়। এমপিরা বৈষম্যহীন নীতি প্রণয়ন করলে দেশের সর্বত্র উন্নয়ন হবে, আর উন্নয়নের জন্য স্থানীয় সরকারের প্রতিনিধিরা রয়েছেন। পিআরএ এমপি প্রার্থী না থাকায় কেউ ভোট ডাকাতির জন্য মরিয়া হবে না, ফলে নির্বাচন সুষ্ঠু হবে। পিআর পদ্ধতিকে সংস্কারের সুরক্ষা একমাত্র উপায় আখ্যা দিয়ে BNP র প্রতি ইঙ্গিত করে চরমোনাই পীর বলেছেন, জুলাই সনদের আইনি মর্যাদা নিয়েও মতানৈক্য রয়েছে, ফলে এখন চাপে পড়ে সংস্কারে রাজি হলেও পরবর্তী রাজনৈতিক সরকার সংস্কার রাখবে কিনা অনিশ্চয়তা আছে। চল্লিশ থেকে উনপঞ্চাশ শতাংশ ভোটে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে একক কর্তৃত্বে সংবিধান কাটাছেঁড়াও নজির রয়েছে। বিদ্যমান ব্যবস্থায় আগামী নির্বাচনেও একই পরিস্থিতির আশঙ্কা রয়েছে, ফলে সংস্কার ভেস্তে যেতে পারে। BNP নয়, অন্যান্য দলই সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে বলে দাবি করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি BNP র প্রতি ইঙ্গিত করে বলেন, একটি দলের কারণে সংস্কারের ঐক্যমত্য আটকে যাচ্ছে। ঐক্যমত্য না হলে কমিশনের উচিত গণভোটে যাওয়া। জনগণ যদি আমাদের অবস্থানকে গ্রহণ করে তবে পিআর হবে, গ্রহণ না করলে আরেকটি দল যা বলছে তা হবে। পিআরে একমত দলগুলোকে নিয়ে একটি কমিটি গঠনের প্রস্তাব করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। সংস্কার ছাড়া জামায়াত নির্বাচনে যাবে না জানিয়ে BNP র উদ্দেশ্যে গোলাম পরোয়ার বলেছেন, আপনারা বলছেন আমরা নির্বাচন চাচ্ছি না, পিআরের কথা বলে নির্বাচন পেছানোর চেষ্টা করছি। আমরা বলতে পারি আপনারা তো সংস্কার চাচ্ছেন না, আর সংস্কার না হলে তো আমরা নির্বাচনে যাব না। ঐক্যমত্য না এসে BNP নির্বাচন পিছিয়ে দিচ্ছে। দলে শুদ্ধি অভিযান চালাবে BNP, দুষছে পুলিশকেও। আজীবন বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরও লাগাম টানা যাচ্ছে না BNP র এক শ্রেণীর নেতাকর্মীদের। এই নেতাকর্মীদের চাঁদাবাজি, দখল, এমনকি খুনের মতো গুরুতর অভিযোগে বিব্রত দলের শীর্ষ নেতৃত্ব। আগামী নির্বাচনে এসব ঘটনার নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা নেতাদের। এ অবস্থায় দলের তৃণমূল থেকে বিভিন্ন পর্যায়ে শুদ্ধি অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে BNP. দলীয় সূত্র জানায়, শুদ্ধি অভিযানে পাঁচই আগস্টের পর দলে আসা সুবিধাভোগী নেতাকর্মীদের চিহ্নিত করা হবে। পাশাপাশি যারা দলের সর্বোচ্চ সতর্কতা উপেক্ষা করে নানা অপকর্মে জড়িয়ে পড়ছেন তাদের বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ করে শিল্পাঞ্চল খ্যাত জেলাগুলোতে এই সাংগঠনিক অভিযান গুরুত্ব দেওয়া হবে। BNP একাধিক সূত্র জানায়, রাজধানীর পুরান Dhaka Sir Salimullah Medical College Mitford হাসপাতাল চত্বরে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। গত বুধবার সংঘটিত এই ঘটনার সঙ্গে জড়িত হিসেবে দলের লোকজনের নাম আসায় এই দায়ভার দলকে নিতে হচ্ছে। ইতিমধ্যে অন্তত দশ জনকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এরপরও তীব্র সমালোচনার মুখে পড়েছে দল। জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলের চেইন অব কমান্ড ঠিক রাখতে অচিরে জেলা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত শুদ্ধ অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অচিরেই এরা শুরু হবে। মিটফোর্ডের ঘটনার বিষয়ে সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেছিলেন, হত্যার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে। এরপরও BNP র ওপর দায় চাপানো হচ্ছে। এটা পরিকল্পিত ও নোংরা অপরাজনীতি। মিটফোর্ডের ঘটনার প্রতিবাদে শুক্রবার রাত থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মিছিল সভা হয়েছে। গতকাল বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশ করেছেন। BNP মনে করছে এর মধ্যে স্বতঃস্ফূর্ততার চেয়ে বেশি বিশেষ রাজনৈতিক ইন্ধন। তবে দলটি এই ধারাকে মুখোমুখি না হয়ে পর্যবেক্ষণ করবে বলে জানিয়েছে। দলটির শীর্ষ নেতারা বলেন, দলীয় শৃঙ্খলা ঠিক রাখতে পাঁচই আগস্টের পর BNP ও অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ হাজার দুশো নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবুও শৃঙ্খলা ঠিক রাখতে তারা হিমশিম খাচ্ছেন। নেতারা মনে করছেন, দেশ একটি পরিবর্তনকালীন সময় পার করছে, সেখানে বড় দল এবং বৃহৎ কর্মী সমর্থক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা কিছুটা দুরূহ। তবে দল ক্ষমতায় থাকলে এ ধরনের পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নেওয়া যেত, সে সুযোগ এখন নেই। শুধু রাজনৈতিক নয়, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ বলে মনে করছেন BNP. বিশেষ করে মব সন্ত্রাসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় সামাজিক শৃঙ্খলাও ভেঙে গেছে। সরকারের উচ্চ পর্যায় থেকে মবের পক্ষে কথা বলায় তা আরও উৎসাহিত হয়েছে। সাধারণ মানুষের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে অকার্যকর মনে হচ্ছে। একাধিক নেতা দাবি করেন, ঘটনার পরপরই নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে অনুরোধ করা হলেও তেমন সাড়া মেলেনি। সোহাগ হত্যার ঘটনায় গতকাল নয়াপল্টন কার্যালয়ে BNP তিন অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে সংবাদ সম্মেলন করা হয়। সেখানে অভিযোগ করা হয়েছে, সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে, দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান রাখতে চাচ্ছে। সব আসামিকে গ্রেপ্তার না করা এবং মামলার এজাহার থেকে মূল তিন আসামিকে বাদ দেওয়ার দাবি করে তারা একে রহস্যজনক বলে প্রশ্ন তুলেছেন। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না গণ অধিকার পরিষদ, বলছেন নুরুল হক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গণঅভ্যুত্থানে জন আকাঙ্ক্ষা ও রাষ্ট্র সংস্কার শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন। নুরুল হক বলেন, আওয়ামী লীগ আমল থেকে BNP, জামাত সহ সরকার বিরোধী দলগুলো ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের লক্ষ্য ছিল এক ফ্যাসিবাদের পতন। ফ্যাসিবাদের পতনের পর আমরা আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য আদর্শ বাস্তবায়নে কাজ করছি। আমরা তো বলিনি আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করব। বিভিন্ন সময় অন্যরা ভুল বয়ান তৈরি করেছেন উল্লেখ করে নুরুল হক বলেন, হয়তো আমাদের অনেক বক্তব্য BNP র পক্ষে গেছে, জামায়াতের পক্ষে গেছে, চরমোনাইয়ের পক্ষে গেছে। সেক্ষেত্রে অনেকে হয়তো মনে করেছেন আমাদের সঙ্গে বোধহয় BNP জোট হয়েছে, সমঝোতা হয়েছে।
ইসলামী আন্দোলন আর জামায়াতের অনুষ্ঠানে বক্তব্য দিলে মনে করেন তাদের সঙ্গে জোট হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।